আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তো গাইস দেখতে পারছেন আমরা দুই ভাই যাচ্ছিলাম এখান থেকে হেঁটে হেঁটে। তো যাওয়ার পথে দেখি এখানে অনেকগুলো শসা ভীম গাছ লাগানো হয়েছে। ভীম গাছগুলো বাঁচানোর জন্য জাল, কারেন্ট জাল দিয়ে পুরো একদম ঘেরানো হচ্ছে, ঘেরানো হয়েছে। সেই জায়গায় দেখি অনেকগুলো পাখি এসে এখানে বেঁধে গিয়েছে। তো মূলত পাখিগুলো এসেছিল এখানে পোকামাকড় খেতে। তো পোকামাকড় খেতে এসে গিয়ে এসে এখানে জালের সাথে বেঁধে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাই এখন ছাড়িয়ে দিবে জালে থেকে। পাখিটা অনেক কষ্ট পাচ্ছে, তো পাখিটাকে আমরা উদ্ধার করব। তো আশেপাশে বাড়িঘরও নাই সেরকমভাবে, একটা দাও বা একটা কাছিও নাই যে পাখিটার জালটা কেটে ছেড়ে দেবো আমরা। তো ভাইকে বললাম একটা বিড়ি লাগাও দেশি জোগাড়। তো বিড়িটা লাগিয়ে এখন পোড়ানো হবে, জালটা পরিয়ে ছাড়িয়ে দেবো, পাখিটা মুক্ত করে দেবো। তো আরেকটু পরে আসলে পাখিটা বোধহয় মরে যেত। তো এখন দেখতে পারছেন পাখিটার দানাটা কিরকম করে জালের সাথে আটকে গিয়েছে। তো ফাইনালি গাইস এখন আমরা পাখিটাকে মুক্ত করে দেব। বিড়ির আগুন দিয়ে পুড়িয়ে জালটা ছাড়িয়ে পাখিটাকে খোলা আকাশে উড়িয়ে দেব। তো কারা কারা অবলা জীবকে ভালোবাসেন প্লিজ ভিডিওতে একটা করে লাইক করে দিবেন আর একটা করে কমেন্ট করে জানিয়ে যাবেন কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি ফাইনালি পাখিটা কিন্তু ছাড়ানো হয়ে গিয়েছে। এখন নিয়ে যাব, আরও অনেক অল্প কাজ রয়েছে। পাখিটার পা পাখার শুনে জালটা একদম পুরা বেঁধে গিয়েছে, সেটা বিড়ির আগুন দিয়ে আমরা পুড়িয়ে পুড়িয়ে ছাড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার ভাই নিয়ে যাচ্ছে এগিয়ে। দেখতে পাচ্ছেন গাইস একদম পুরা জালটা পেঁচিয়ে গিয়েছে।
আসলে।
গাইস বলতে কি জানো, অনেক মায়া লাগছিল, সেই জন্য পাখিটাকে ছাড়িয়ে দিলাম। মায়া লাগারই কথা, আরো চোখের সামনে পড়ে গেল, কেউ থাকতে পারবে না এরকম ভাবে দেখলে। তো ভাবলাম যে পাখিটাকে যদি ছেড়ে দেই বা পাখিটা যদি উঠতে পারে বা আবার যদি আমরা মুক্ত করে দেই, পাখিটা অনেক খুশি হবে বা বরঞ্চ আমাদের জন্য দোয়া রাখবে, পরবর্তী আল্লাহর কাছে একটু হলেও স্বভাব পাবো। সেজন্য আমরা দুই ভাই মিলে পাখিটাকে মুক্ত করে দিলাম। দেখতে পাচ্ছ গাইস উঠতে পারছে না, এখনো সুতা আছে। তো ভাবলাম যে আরো একটু চেষ্টা করে দেখি পাখিটাকে পুরোপুরি সুতোটা কেটে দিয়ে মুক্ত করে দিতে পারিনি। তো ভাবলাম যে যে বতরি পাখিটাকে আমরা পুরো মুক্ত না করতে পারবো আমাদের ভাল লাগবে না। দেখতে পাচ্ছ গাইস কিরকম করে উড়ে গেল পাখিটা, সুতোটা ছাড়ানো শেষ। দেখতে পাচ্ছ এই দেখো কিরকম করে পালাচ্ছে, অনেক ভয় পেয়েছে পাখিটা। তো গাইস যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে আমার অনেক ভালো লাগবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস আজকের মতো এখানে শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।